সিঙ্গুরে অস্বাভাবিকভাবে মৃত নার্সিং কর্মীর মৃতদেহ রাখা ছিল শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে। বৃহস্পতিবার সিঙ্গুরের এক বেসরকারি নার্সিংহোমে অস্বাভাবিকভাবে মৃত্যু হয় নার্সিং কর্মী দীপালি জানার। সেই মৃতদেহ শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে বৃহস্পতিবার থেকে রাখা ছিল। সেই মৃতদেহ ওয়ালস হাসপাতালেই ময়না তদন্তের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে সিপিএম এবং বিজেপি। এই ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকে শুরু হয় হাসপাতাল চত্বরে উত্তেজনা। এই বিষয়ে বিজেপি নেতা সুমন ঘোষ বলেন, মমতার পুলিশ বডি চুরি করে নিয়ে যাচ্ছে, ওর বাবা ও মার সম্মতি ছাড়াই নিয়ে যাওয়া হচ্ছে, এর বিচার চাই।
হবে টিম তৈরি করে, ডাক্তারের বোর্ড তৈরি করে। আজকে হঠাৎ মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ এখান থেকে বডি চুরি করে নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছে আমরা জানি না। বাবা মায়ের কোনো সম্মতি নাই, আমাদের কোনো সম্মতি নাই, তারপরেও বডি চুরি করে নিয়ে চলে গেল। অবহেলা করতে চাইছে, আমরা বিচার চাই মমতা ব্যানার্জির কাছে।
অপরদিকে বামেদের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, পুলিশ মেয়েদের মারধর করেছে, এর শেষ দেখা হবে। এদিন বাম সমর্থকদের মারধর করার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। তাদের অভিযোগ, মমতার পুলিশ মারধর করেছে, রক্ত দিয়েছি, তাই রাস্তা ছাড়বো না।
ছেলে পুলিশ বুকে লাথি মেরেছে, মেয়েদের বুকে ঘুষি মেরেছে। পুলিশের মধ্যে মেয়েদের ওপর গাড়ি চালিয়ে যাচ্ছিল। আমরা বাধা দিই, মেয়েরা বাধা দেয়, মেয়েরা কি মেয়েদের ওপর ছেলে পুলিশ অ্যাটাক করেছে, অত্যাচার করেছে। আমরা শেষ থেকে ছাড়বো।
আহত আহত হয়েছেন, আহত হয়েছেন, আহত হয়েছেন আপনি?
আর একটা আহত অনেক, দুজন মহিলা আহত হয়েছেন, দুজন মহিলা আহত হয়েছেন। একটা মহিলার বুকে ঘুষি মেরেছে পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ ঘুষি মেরেছে।
পরে বিশাল সংখ্যক পুলিশ বাহিনীর তৎপরতায় মৃতদেহ ময়না তদন্তের জন্য স্থানান্তরিত করা হলো কলকাতা হাসপাতালে। এই মৃতদেহ আটকাতে পুলিশ গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে দুই দলের কর্মী সমর্থকরা। পরে পুলিশ তাদেরকে হটিয়ে দিয়ে মৃতদেহ নিয়ে চলে যায় ময়না তদন্তের জন্য। স্বাভাবিকভাবেই এই ঘটনায় হাসপাতাল চত্বরে তৈরি হয় উত্তেজনা। news aaj bangla, হুগলি।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।